হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার জীবনের প্রথম ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আমরা গ্রামে থাকি, তাই শখের বসে আমরা ছাগল পালন করে থাকি। আমাদের বাড়ির সবাই এই ছাগল পালন করে, তাই শখের বসে আমরা একটি ছাগল কিনেছিলাম। সেই একটি ছাগল থেকে আজ আমাদের ছয়টি ছাগল হয়েছে। তো এদের জন্য আমার দাদি প্রতিদিনই পাতা কাইটা আয়না দেয়, সে পাতাগুলোই খায়। এই পাতা দিয়ে তাদের পেট ভরে না, তাদের বাইরে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হবে। তো এখন তাদের বাইরে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হবে। সাথে আমার ছোট বোন মাইশাও আছে। এই দেখেন আমার ছোট বোন মাইশাও সাথে নিয়ে যাবে ঘাস খাওয়ানোর জন্য। এই ছাগলগুলো এখন বের হওয়ার জন্য কেমন করতেছে, সিরিয়াল দিয়ে রাখছে। আমার দাদি এখন এগুলোকে বের করে নিয়ে যাবে ঘাস খাওয়ানোর জন্য। তো আমার আম্মু এখন দাদির সাথে যাচ্ছে, যাতে আমার দাদি একা নিয়ে যেতে পারতেছিল না, তাই আমার আম্মু যাদের সাথে যাচ্ছে। তো আমরা এসে পড়েছি বাগানে, এখন তাদের ঘাস খাওয়ার পালা। তো পুকুরে দুই পাশে আকাশে গাছগুলো আছে, সেগুলি খাবে। আমার দাদি এখন এগুলোকে পাহারা দিচ্ছে, সাথে আমার আম্মু রয়েছে। এইভাবে বিকেল পর্যন্ত আমার দাদি পাহারা দিয়ে থাকে। এ দেখেন কিভাবে ঘাস খাচ্ছে, এভাবে ঘাস খেতে থাকবে পর্যন্ত পেট না ভরবে, এভাবে ঘাস খেতে থাকবে। আমাদের রাস্তার সাইডে ঘাস গাছগুলো বুনেছি, সেগুলোই খাচ্ছে। এখন তাদের বাড়ি নিয়ে যাওয়ার পালা। তো দেখেন ছোট ছাগলের ছানাগুলো কিভাবে তার মায়ের সাথে খেলা করছে, এভাবে খেলা করতে থাকে সবসময়।
দেখেন তার মায়ের কান কামড়ে দিচ্ছে, এভাবে মায়ের কানের সাথে খেলা করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মুহূর্ত।
এই ছাগলের বাচ্চাটা বয়স মাত্র সব পনেরো দিন। দেখেন কি সুন্দর। দেখেন এই বাচ্চাটা সবসময় আমার সাথে থাকবে, আমি যেদিকে যাব সেদিকে যাবে। খুবই আদর করে দেই আমরা সবসময়।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।